মসজিদ আসলে মসজিদের সামনে কবর থাকাটা উচিত না। আমরা যদিও অনেকে মসজিদের কাজী নজরুল ইসলাম যেমন বলেছেন মসজিদের পাশে আমার কবর দিও ভাই, এটাকে অনুসরণ না না না, মসজিদের মসজিদ ভিন্ন জিনিস, মাকবারা থাকবে আলাদা, মসজিদ থাকবে আলাদা।
কবর দিও ভাই, আলাদা কোনো ফজিলত নেই আসলে মসজিদের পাশে কবর দেওয়া। কবরস্থান ভিন্ন, মসজিদ ভিন্ন জিনিস, আলাদা আলাদা।
কিন্তু আমাদের নীতি হলো যে মসজিদের পাশে কবর থাকলে মনে হয় আমি একটু আরাম পাবো, হয়তো আমার আযাবটা কিছু।
বা অনেক কবর থেকে মসজিদ তৈরি হয়েছে, মাজার বলে এটা তৈরি করেছে।
জি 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 অনেক কবর থেকেও মসজিদ তৈরি হয়েছে, কিন্তু সরাসরি যে মসজিদের সামনে মাকবারা হয় এই মসজিদে সালাত আদায় করা ঠিক না।
হুম, জি
তবে ডানে বামে পিছনে যদি হয় এটা নিয়ে অনেকে বলেছেন চলবে, কিন্তু সরাসরি মসজিদ সামনে কবর রাখা ঠিক না। যদি এমনই হয় তাহলে মসজিদ এবং কবরের মাঝখানে একটা প্রাচীর আলাদা ডিফারেন্ট করার জন্য জি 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 প্রাচীর যদি দেয় তাহলে হয়ে যাবে।
জি যেটা এটা দুইটা প্রাচীরের কথা আসছে, এক নর্মালি প্রাচীর আর একটা প্রাচীর লাগবে, হয়ে যাবে, সালাত সিদ্ধ হয়ে যাবে।
আর যদি এমনই হয় যে না কবর অল্প একটা দুইটা, তাহলে সেখান থেকে সরিয়ে ফেলে।
আবার আহলুল ইলম এটাও বলেছেন যে যেখানে কবর আছে ওখানে মসজিদ বানাবে না, যেখানে মসজিদ আছে কবর বানাবে না, পরে যেটা হচ্ছে সে সরিয়ে ফেলতে হবে, পরে কবর হলে কবর সরিয়ে ফেলতে হবে, পরে মসজিদ মসজিদ সরিয়ে ফেলতে হবে।
জি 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 জি
এই জন্য আমাদের আলাদা আলাদা করাই ভালো। আমরা ছোট্ট বিরতি নেব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে মসজিদে নববী করলেন সেখানে প্রথমে এসে কি করলেন, সেখানে কবর ছিল কয়েকটা, সে কবরগুলো উঠায় অন্য জায়গায় ট্রান্সফার করলেন, স্থানান্তর করলেন।
হ্যাঁ, ট্রান্সফার করলাম।
তারপরে তিনি কি করলেন, মসজিদ করলেন।
এবং অনেকে জানে না যে রাসূলের কবর আসলে মসজিদে ছিল না,
না, রাসূলের কবর মসজিদে ছিল না, রাসূলের কবর তো মসজিদের বাহিরে ছিল, কিন্তু মসজিদ দিনে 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 মসজিদ সম্প্রসারণ করার কারণে সেটা ভিতরে হয়ে গেছে।
ছিল না, বাইরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরের মধ্যে, এবং টোটাল সেটা আলাদাভাবে ইয়ে করে দেওয়া হয়েছে।
জি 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 সেটা আলাদাভাবে হয়ে গেছে। কিন্তু আমাদের উচিত হলো যদি কোনো মানুষ যদি পাপী হয়, পাপাচার হয়, তাহলে কি সে মসজিদের পাশে মসজিদের ভিতরেই কবর দিয়ে রেখে তার পাপ লাঘব হয়ে যাবে?
জি না না না, প্রশ্ন আসে না। আমরা ছোট্ট বিরতি নেব। দর্শক, আপনারা দেখছেন নাগরিক টিভি প্রাচ্যক আয়োজন জানবো জানাবো ইসলামের সমাধান। সময় হলো ছোট্ট বিরতি, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।